তো hello guys, welcome to my channel. তো আমি শাহিন। তো তোমরা জানো ইদানিং আমি মানে 13-14 দিন ভিডিও বানাতে পারিনি, একটাই কারণে আমার ফোন ছিল না তাই। তো আজকে থেকে আবার মিনি ব্লগ স্টার্ট করেছি। তো আজকে ছিল আমার স্টাডি চ্যালেঞ্জের 51তম দিন। তো সকালে উঠে আমি ব্রেকফাস্টে চা খেয়ে তারপর ফার্স্ট স্লটে আমি হিন্দি নিয়ে পড়তে বসে যাই। হিন্দি আজকে ছিল শেষ টপিক, তো সেই টপিক কমপ্লিট করলাম। তারপর রিজনিং টপিক কমপ্লিট করে আমি সকালের ভাত খেয়ে নিই। তো সকালের ভাতে ছিল তোমার একটা ডালের একটা তরকারি আর আলু সিদ্ধ। তো বাইরে এসে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, মানে ইদানিং মানে কিছুদিন আগে রোদ পড়ছিল, আবার বৃষ্টি হয়েছে কালকে রাত্রে। তারপর আমি খেতে খেতে খাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর খাওয়া কমপ্লিট হলে আমি দুপুরে স্নান করে নিই। তো দুপুরে স্নান করে দেখো, তো এটা হচ্ছে নতুন ফোনের ক্যামেরা। তো ক্যামেরা কেমন হচ্ছে অবশ্যই বলবে, আর ভয়েস ঠিকঠাক হচ্ছে কি না। তো তারপর আমি নিচে এসে থার্ড স্লটে ম্যাথ নিয়ে পড়তে বসে যাই। তো ম্যাথও কমপ্লিট হয়ে গেছে। তো এক কথায় আমার মানে সিলেবাসটা কমপ্লিট হয়ে গেছে। তো তারপর দুপুরে খাওয়া দাওয়া করে নিই। দুপুরে খাওয়া দাওয়া দেখো আমার মাসির ছেলে তো খাওয়া দাওয়া করছিলো। খাওয়া দাওয়া কমপ্লিট হলে একটু ইয়ার্কি মারটা মারছিলাম। তারপরে জল খেয়ে বিকালের দিকে একটু বাইরে গিয়েছিলাম। বাইরে আমাদের গ্রামটা দেখো কত সুন্দর গ্রাম। তো গ্রাম বাংলায় যারা থাকো তাদের মধ্যে একটা তারা বুঝতে পারবে যে গ্রামে একটা মায়াটা কেমন জিনিস। তো তারপর আজকে মানে সন্ধ্যাবেলা তারপর পড়াতে বসেছিলাম। তো আজকে একটা নতুন স্টুডেন্ট এসেছে পড়তে বলে, একটা মেয়ে। তো তাকে দেখতে পাচ্ছ তোমরা। তো আজকে চারজনা অনেক মারামারি করেছে খেলা করতে গিয়ে বিকালে, তো শুনেছি, সেই জন্য আমি চারজনকেই উঠবোস করাতে দিয়েছি। দেখো কী অবস্থা, ঘেমে কী অবস্থা। এর তো দেখে মনে হচ্ছে স্নান করে গেছে। আরে একটা ভীষণ বদ এরা। তো তারপরে আমি রাত্রে জিকে কমপ্লিট করি। তো জিকে কমপ্লিট হলে ঘুমিয়ে পড়ি খাওয়া দাওয়া করে। তো মেন কথা আমার হচ্ছে গিয়ে সিলেবাসটা কমপ্লিট হয়ে গেছে। এবার কালকে থেকে আবার নতুনভাবে রিভাইজ দেবো। তো রিভাইজটা একদম সুন্দরভাবে টাইম নিয়ে রিভাইজটা দেবো। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে রাত্রের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। তো জয় হিন্দ ফ্রেন্ড, দেখা হচ্ছে আরেকটি নতুন মিনি ব্লগে সামনের দিন। জয় হিন্দ ফ্রেন্ড।